আসসালামু আলাইকুম। আজকে ছোটো বাচ্চাদের জন্য, বিশেষ করে পাঁচ থেকে ছয় বছরের বেবিদের জন্য একদম কম তেল মশলায় একটা সহজ খিচুড়ি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আরও এক মিনিট আমি একটু নাড়াচাড়া করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে চিকেন। এখানে আমি চিকেনের যে বেস্টের সাইজটা আছে সেইখান থেকে এরকম ছোটো ছোটো কিউব করে কেটে এক কাপ চিকেন নিয়েছি। চিকেনটা আমি হালকা একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা নাড়াচাড়া করে আদা রসুনের সাথে হালকা একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পানি। পানিটা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া হাফ সাইজ চামচ, আর দিয়েছি আমি জিরা ধনিয়া গুঁড়া হাফ সাইজ চামচ, আর হাফ সাইজ চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক সাইজ চামচ মিক্স মশলা, মিক্স গরম মশলা, যেটা জিরা ধনিয়া এলাচ দারচিনি সবগুলো মিক্স করে একটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখানে কিছু গোটা গরম মশলা দিয়েছি, এলাচ দারচিনি তেজপাতা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে সবগুলো দুই মিনিট একটু ভেজে নিচ্ছি। এখন হচ্ছে চুলা রাসটা লোতে রেখে এটা আমি পাঁচ মিনিট হচ্ছে একটু রান্না করে নিয়েছি। এখন এখানে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার হচ্ছে নেড়ে ছেড়ে সবগুলো মশলার চিকেনের সাথে মিক্স করে নেব। এখন এখানে আবারও আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে এটা ঢেকে রান্না করছি আবারও পাঁচ মিনিট। পাঁচ মিনিট লো আঁচে রান্না করার পর এটার ঝোলটা শুকিয়ে গেছে আর তেলটা উপরে বেশি উঠছে। দেখুন এটা মোটামুটি ড্রাই হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা একদম এরকম ড্রাই হয়ে গেছে। নাড়াচাড়া করে এটা এখন হচ্ছে এখানে আমি চালটা অ্যাড করে দেব। এখানে হচ্ছে আমি দেড় পট চাল সাথে হাফ কাপ ডাল দিয়েছি। চাল আর ডালটা আমি একসাথেই ধুয়ে নিয়েছি মেপে। আর মসুর ডাল যেহেতু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, চালের সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন চাল আর ডালগুলো খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিক্স করে নেব। কিছুক্ষণ আমি এটা ভেজে নিচ্ছি যাতে সুন্দরভাবে একটা ফ্লেভার আসে আর চালটা সুন্দর ঝরঝরে ভাজা হয়ে যায়। দেখুন কিছুক্ষণ ভাজার পর চালটা মোটামুটি একটু ঝরঝরে হয়ে আসে। অন্যান্য মশলা সহ চিকেনের সাথে খুব ভালোভাবে আমি চালটা দুই থেকে তিন মিনিট একটু অনবরত নাড়াচাড়া করে এটা ভেজে নিচ্ছি। আমার চাল ভাজাটা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। দেড় কাপ চালের জন্য দেড় কাপ পানি দিয়ে তিন কাপ পানি দিতে হবে। যতটুকু চাল তার ডাবল পানি, আর হাফ কাপ যেহেতু ডাল ব্যবহার করছি সেজন্য হাফ কাপ পানি দিতে হবে। সর্বমোট এখানে আমি তিন কাপ আর হচ্ছে আরও এক কাপের অর্ধেক ঝাল ডালের সম পরিমাণ পানি, সাড়ে তিন কাপ পানি ব্যবহার করেছি।
পানিটা দিয়ে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সাথে এক টুকরা লেবু চিপে দিয়েছি, এক সাইজ চামচের মতো লেবুর রস দিয়ে নেড়ে ছেড়ে সবগুলো মিক্স করে এখন হচ্ছে এটা ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলে মোটামুটি এটার এইট্টি পারসেন্ট পানি শুকিয়ে যাবে, হালকা একটু ভেজা ভেজা আছে। এই অবস্থায় আমি এটাকে নেড়ে ছেড়ে মিক্স করে এটা একটু দমে দিয়ে দিব। এটা আমি একটু নাড়াচাড়া করে উপর যে নিচে চালগুলো আছে সেগুলো তো সিদ্ধ হয়ে গেছে, উপর চালগুলো একটু কম সিদ্ধ হয়েছে, তো তখন হচ্ছে যে আমি এটা নাড়াচাড়া করে এভাবে চেপে দমে দিয়ে দিচ্ছি। খিচুড়ি, বিরিয়ানি, পোলাও যে কোনো রান্না আমি এই টিপসটা ফলো করি। যারা আমার রেসিপিগুলো নিয়মিত দেখেন তারা জানেন এইট্টি পার্সেন্ট হয়ে এলে আমি এটা এভাবে চেপে দশ মিনিট দমে রেখে দিই। দশ মিনিট পর দেখুন একদম ঝরঝরে খিচুড়ি আমাদের রান্না করা হয়ে গেছে। একদম সহজ আর অল্প কিছু মশলা দিয়ে ঘরোয়াভাবে রান্না করেছি আর খুবই অল্প সময় তৈরি করা যায়। আর এভাবে খিচুড়িটা রান্না করলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমি এখন একটু টেস্ট করে দেখছি, লবণটা কম আছে, যেহেতু আমি চিকেনের সাথে লবণ ব্যবহার করছি, এরপর আর কোনো লবণ ব্যবহার করি না। যদি আমি চালের সাথে একটু ভাজার সময় লবণ ব্যবহার করতাম সেক্ষেত্রে এখন লবণ দেওয়া লাগতো না, তো আমি সেটা ভুলে গেছিলাম। তো এখন হচ্ছে কি একটু লবণটা বেশি করে দিয়ে দিচ্ছি, বাট যতটুকু লবণটা টেস্ট ঠিকঠাক হয় তো ওই অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ সাইজ চামচে একটু বেশি লবণ দিয়ে সবগুলো আবারও, আমার কিন্তু খিচুড়িটা একদম সিদ্ধ হয়ে গেছে, দেখুন এটা একদম ঝরঝরে হয়ে গেছে। যেহেতু লবণ দিয়েছি আবারও নেড়ে চেড়ে সবগুলো মিক্স করে আবারও আমি পাঁচ মিনিটটা দমে রেখে দিয়েছি, যাতে লবণের টেস্টটা চালের ভিতর হচ্ছে কি অ্যাবজর্ব করে নেয়, বাট চালের ভিতর লবণের টেস্টটা ঢোকে, তো সেজন্য হচ্ছে মিক্স করে নিয়ে দেখুন আমি এটা রেখে পাঁচ মিনিট পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। নাড়াচাড়া করে মানে দেখাচ্ছি যেটা কতটা ঝরঝরে হয়েছে। খিচুড়ি রান্না যেটা হয় অনেকে একদম আঠালো করে ফেলেন, আবার অনেকে হচ্ছে শ্বাসটা থাকে যায়। তো আমার খিচুড়িটা সেরকম কিছু হয় না, আমি সবসময় যখন খিচুড়ি, বিরিয়ানি, পোলাও রান্না করি একদম ঝরঝরে এবং কি পারফেক্ট হয়। আর সেজন্য হচ্ছে এই টিপসগুলো যদি ফলো করেন, আমি কীভাবে রান্না করলাম এই দেখুন চালটা আমি দেখিয়ে দিচ্ছি, একদমই কোনো শ্বাস নেই, একদম কিন্তু ঝরঝরে আছে আর খুব সুন্দর একটা খিচুড়ি হয়েছে। বাচ্চারা একদম বেশি পছন্দ করছে এটা। তো আমি যেভাবে রান্না করছি সেভাবে যদি রান্না করেন আপনাদের খিচুড়ি রান্নাটা এরকম পারফেক্ট হবে, একদম ঝরঝরে সুন্দর একটা খিচুড়ি রান্না করতে পারবেন। আমার আজকের ভিডিও পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।